আজ বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু জন্মদিন উপলক্ষে সারা বিশ্বে ঈদ মিলাদুন নবী পালিত হয়।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে RGM.news।
1500 বছর আগে এই দিনে বিশ্বনবী হজরত মোহাম্মদ জন্মগ্রহণ করেন। এই দিনকে সামনে রেখে সন্তোষপুর কানকুলি পীরডাঙ্গা দরবার শরীফ থেকে প্রতি বছরের মতো এই বছরও শান্তির আয়োজন করেছিলেন, চারদিকে শান্তির বার্তা ছড়িয়ে দেয়। সন্তোষপুর থেকে সাবির আলী ও মহিদুল ইসলামের রিপোর্ট, RGM.news।
Syed Rezaul Kabir সাহেব, আজ তিনিও যথেষ্ট যথেষ্ট আমাদের সঙ্গে সহযোগিতা তিনি করছেন। প্রশাসনের ব্যবস্থাও ভালো আছে। আজ প্রশাসনও আমাদের আজ এই মিছিলের সঙ্গে আজ সুষ্ঠুভাবে আজ তাঁরাও পরিচালনা করছে।
কত মানুষ অংশগ্রহণ করেছে আপনার আন্দাজ?
এই পীরডাঙ্গা দরবার শরীফ থেকে যে আমরা বাইর হব তা সঠিক করে বলতে পারবো না, তবে অসংখ্য আশিকে রসুল আজ তাঁরা বাইর হয়েছেন এবং খাস করে হুজুর শাহ জালালি পীর কেবলার চাইনেওয়ালা দিবানারা আজ এই কানখুলি পীরডাঙ্গা দরবার শরীফেতে আসছেন। আজ এই জশ্নে ঈদে মিলাদুন নবীতে খাস করে পীরডাঙ্গা দরবার শরীফেতে আজ সামিল হচ্ছে।
হুজুর, আবার হয় এবছরে এত দেরি করে উদ্যোগ কেন নেওয়া হলো?
কারণ হচ্ছে এইটাই যে এই যে আজকের দিনটা হচ্ছে আপনার শুক্রবার এবং আমাদের একটা জুম্মার নামাজ বলা হইয়া থাকে, সেই জন্য আমাদের একটু দেরি হয়ে গেল। এই জুম্মার নামাজ আমরা সমাধান করে ইনশাল্লাহ আমরা এই জুম্মা বাদ আমরা এই জুলুসটা বার করেছি।
অসংখ্য ধন্যবাদ। এই বিশ্ব নবী দিবস আজকে যে উদযাপন হচ্ছে, আপনি কি বলবেন এখানে এসে?
বিশ্ব নবী দিবস উপলক্ষে আজ আমি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, অভিনন্দন জানাই। আমি আল্লাহর কাছে প্রার্থনা করব যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং আপনাদের মনের ইচ্ছে যেন পূরণ করে। এবং যেভাবে আজকে মানুষ বিশ্বনবী দিবস উপলক্ষে রাস্তায় নেমে এসেছে, আমার খুব ভালো লাগছে যে মানুষ এত রোদের মধ্যেও যে এখন আমি শুনলাম যে একটু পরেই র্যালি হবে, সেই র্যালিতে আমরা হাঁটবো, ঠিক আছে। প্রত্যেকটা মানুষকে নিয়ে আমরা চলতে চাই, সে হিন্দু হতে পারে, সংখ্যালঘু হতে পারে, সে যেই হোক না কেন আমাদের কাছে সমান। আমি হিন্দুর ছেলে, তার মানে যে আমি আপনাদের মধ্যে আসবো না এরকম কোনো ব্যাপার নেই। আপনারা আমাকে ইনভাইট করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই। এবং আরেকবার আমি বিশ্ব নবী দিবস উপলক্ষে প্রত্যেকটা মানুষকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেককে আরেকবার শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই।
এর সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।